হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওতে আলোচনা করব বর্তমান সময়ে যে সার্কাস চলছে, বিভিন্ন টেলিকম সংস্থাগুলি তারা তাদের কাস্টমারদের সঙ্গে যে সার্কাস তারা দেখাতে চাইছে, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং আপনারা জানেন যে ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী বিভিন্ন সিম কোম্পানি তারা তাদের যে রিচার্জ প্ল্যানে এমন একটা সস্তা প্ল্যান আনার তাদের দরকার ছিল, যেখানে বিভিন্ন কাস্টমার যারা যাদের ডেটা প্রয়োজন ছিল না বা যারা হয়তো দেখাচ্ছে এমন এলাকাতে থাকে যেখানে হয়তো নেটওয়ার্কই ঠিকমতো পাওয়া যায় না, কিন্তু তাদেরকে রিচার্জ করতে হয় ডেটা সহ। তো এক্ষেত্রে ট্রাইয়ের নির্দেশ ছিল যে বিভিন্ন সিম কোম্পানি তারা তাদের রিচার্জ প্ল্যানে সস্তা রিচার্জ প্ল্যান আনতেই হবে। তো এক্ষেত্রে যেহেতু ট্রাইয়ের নির্দেশ, সেহেতু কোম্পানিগুলি নির্দেশ তো মানতেই হবে। তো এমনভাবে তারা নির্দেশ মেনেছে যেটা মানার থেকে মনে হয় না মানলেই বোধহয় বেশি ভালো হতো, আগের প্ল্যানগুলোই হয়তো বেটার ছিল বলে এখন মনে হচ্ছে। প্রত্যেকটা সিম কোম্পানি তারা তাদের কাস্টমারদের সঙ্গে এমন একটা এক ধরনের সার্কাস দেখাচ্ছে, যেটা মানে বিষয়টা এমন হয়ে গেছে যে আগে যে প্ল্যান ডেটা সহ আপনি একই যে টাকায় কিনছিলেন সেই সেম প্ল্যান ডেটা ছাড়া আপনাকে এখন কি মানে নিতে হচ্ছে। মানে একটা অদ্ভুত ব্যাপার না, আগে আপনি কিছুটা ডেটা পাচ্ছিলেন যেখানে আপনি যে টাকা দিচ্ছিলেন সেই সেম টাকা এখনো আপনাকে দিতে হবে এবং সেখানে ডেটা কিন্তু আহ হাঁটিয়ে নেওয়া হয়েছে। তো ব্যাপারটা অনেকটা এরকম হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো সামথিং হয়তো দশ টাকা কুড়ি টাকা হয়তো কমানো হয়েছে। তো টেলিকম সংস্থাগুলির সার্কাস দেখালেও আমরা তো কাস্টমার, আমাদের তো চলতেই হবে, কারণ তারা জানে ভালো করে যে আমরা যে প্ল্যানই আনি না কেন কাস্টমারদেরকে নিতেই হবে, কারণ আমাদের কাছে বিকল্প কোনো রাস্তা নেই। তো যাই হোক, আজ এই ভিডিওতে আমি আপনাদের সবার জন্য আহ এমন কিছু প্ল্যান নিয়ে এসেছি যেগুলো বর্তমান সময়ের জন্য অনলি ভয়েস প্ল্যান বা হয়তো অল্প কিছু ডেটা সহ আপনারা পেতে চলেছেন, যেটা বর্তমান সময়ের জন্য সব থেকে লোয়েস্ট প্রাইসে আপনারা পেতে পারেন যদি আপনি এক মাসের হিসাব করেন। এবং আমি আপনাদেরকে প্রত্যেকটা সিম, মানে চারটে সিম কোম্পানি বর্তমানে রয়েছে, এই প্রত্যেকটা সিম কোম্পানির বেস্ট যে রিচার্জ প্ল্যান, মানে সব থেকে লোয়েস্ট রিচার্জ প্ল্যান যেটা, সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। এবং এই প্ল্যানগুলি আপনারা বর্তমান সময়ের জন্য রিচার্জ করতে পারেন, তাতে হয়তো আপনি কিছুটা হলেও বেনিফিট পেতে পারেন। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাইবো, এখানে আরো একটি প্ল্যান এমন রয়েছে, আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে bsnl এমন একটা কোম্পানি যে কোম্পানিগুলো কিন্তু আদার্স অন্যান্য সিম কোম্পানিগুলির থেকে কিন্তু অনেকটা সস্তায় আমাদেরকে কিন্তু সিম, তাদের সিম ব্যবহার করার সুযোগ দেয়। কিন্তু bsnl এর এমন একটা রিচার্জ প্ল্যান আছে অনলি ভয়েস কলিং এ, যেটা আপনি যদি রিচার্জ করেন তাহলে সেটা কিন্তু vi বা airtel বা jio এদের থেকে কিন্তু আপনাকে বেশি চার্জ দিতে হবে, এটাও বলে রাখছি। তো সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। সঙ্গে যে প্ল্যানটি আপনার জন্য বেস্ট হতে পারে সেটাও কিন্তু আপনি আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে পেতে চলেছেন। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা দেখে নিই কোন প্ল্যানটি আজকে আমাদের জন্য, যাদেরকে যাদের ডেটা প্রয়োজন হয়তো সেইভাবে নেই, তাদের জন্য বেস্ট হতে চলেছে।
তো প্রথমেই অনলি ভয়েস প্ল্যানের ক্ষেত্রে এখানে jio চলে এসেছে যে চারশো আটচল্লিশ টাকায় চুরাশি দিনের ভ্যালিডিটি দিচ্ছে, অর্থাৎ প্রায় তিন মাসের ভ্যালিডিটি, এবং এখানে আপনি আনলিমিটেড কল এবং এক হাজার এস এম এস আপনি পাবেন। মনে রাখবেন এখানে কিন্তু আপনি কোনো রকম ডেটা বেনিফিট পাবেন না। যদি আপনি সতেরোশো আটচল্লিশ টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি তিনশো ছত্রিশ দিনের ভ্যালিডিটি পাবেন এবং আনলিমিটেড কল আর তার সঙ্গে ছত্রিশশো এস এম এস আপনি পাবেন। এখানেও কিন্তু আপনি কোনো রকম ডেটা বেনিফিট পাবেন না। কিন্তু এখানেই যদি আপনি একশো উননব্বই টাকা খরচ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আঠাশ দিনের জন্য তিনশো এস এম এস এর সঙ্গে আনলিমিটেড কল এবং তার সঙ্গে দু জিবি ইন্টারনেট ফ্রি পাবেন, যে বেনিফিট আগে থেকেই ছিল। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যদি আপনার ইন্টারনেট একেবারে প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি তিন মাসের জন্য চারশো আটচল্লিশ টাকা মারতেই পারেন। কিন্তু যদি আপনার কিছুটা পরিমাণ ইন্টারনেট প্রয়োজন হয় তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনি একশো উননব্বই টাকা রিচার্জটি করবেন, কারণ এক্ষেত্রে আপনি দু জিবি এক্সট্রা ইন্টারনেট পাবেন। তো এই জায়গাটাতে আমি আপনাদেরকে প্রথমে বলছিলাম যে সিম কোম্পানিগুলি তারা তাদের যে কাস্টমারদের সঙ্গে একরকম তারা সার্কাস দেখাতে চাইছে, আর আমরা সার্কাস ওই টিকিট কেটে আমাদেরকে দেখতে হচ্ছে। মানে AIRTEL আর এক কদম এগিয়ে গেছে, সে চারশো উনসত্তর টাকা নিচ্ছে।
হচ্ছে মানে
চারশো উনসত্তর টাকায় সেম প্ল্যান, চুরাশি দিনের প্ল্যান এবং আনলিমিটেড কল। এবার এখানেও কিন্তু কোনো রকম সে ইন্টারনেটের ব্যবস্থা রাখেনি। আর এই ভয়েস প্ল্যানটি যদি তিনশো পঁয়ষট্টি দিনের জন্য নিতে হয় তাহলে এখানে আপনাকে আঠারোশো উনপঞ্চাশ টাকা খরচ করতে হবে এবং যেখানে কিন্তু আপনি কোনো রকম ডেটা বেনিফিট পাবেন না। মনে রাখবেন এই প্ল্যানটি কিন্তু কিছুদিন আগে পর্যন্ত চব্বিশ জিবি ডেটা সহ কিন্তু আপনাকে প্রদান করা হতো, সামথিং এখানে হয়তো আর পঞ্চাশ টাকা বেশি নিত। একবার চিন্তা করে দেখুন, হ্যাঁ, চব্বিশ জিবি ডেটা আপনার থেকে নিয়ে নেওয়া হয়েছে, আপনার শুধুমাত্র ভয়েস কল রাখা হয়েছে এবং টাকাটা কিন্তু আপনার কাছ থেকে একই রকম নেওয়া হচ্ছে। এই হচ্ছে কাস্টমারদের সঙ্গে তারা বিহেভিয়ার করছে বর্তমান সময়। আর ঠিক এই হিসাবে এক মাসের জন্য আপনার খরচ হয় অ্যাপ্রক্স একশো পঞ্চান্ন টাকা মতো। জিওতে খরচ হচ্ছিল একশো উনপঞ্চাশ টাকা, এখানে আপনাকে খরচ করতে হচ্ছে একশো পঞ্চান্ন টাকা মতো মাসের হিসাবে। হ্যাঁ, যদিও আপনি এক মাসে রিচার্জ করতে পারবেন না, তিন মাসেই করতে হবে, বাট তারপরেও বলে দিলাম।
কিন্তু এখানে
যদি আপনার মনে হয় যে আপনি কিছুটা ইন্টারনেট ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে একশো নিরানব্বই টাকা খরচ করতে হবে, যেখানে আপনি আনলিমিটেড কল এবং দু জিবি ইন্টারনেট এখানে পেয়ে যাবেন, প্লাস কিছু এস এম এস আপনার থাকবে। তাহলে যদি আপনার ইন্টারনেট প্রয়োজন না হয় এবং আপনি যদি AIRTEL কাস্টমার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার এখানে বেনিফিট অবশ্যই চারশো উনসত্তর টাকার প্ল্যানেই কিন্তু হবে, কারণ এখানে আপনি যথেষ্ট কমেই কিন্তু চুরাশি দিনের ভ্যালিডিটি আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট বলবো vi. Vi এর তরফ থেকে এখানে বলা হচ্ছে যদি আপনি চারশো সত্তর টাকা, মানে ওই সেম বেনিফিট যেটা AIRTEL এবং vi একই আছে, চারশো সত্তর টাকায় আনলিমিটেড কল এবং চুরাশি দিনের বেনিফিট কিন্তু দেওয়া হচ্ছে এবং এখানে কিন্তু কোনো আপনি ডেটা পাবেন না। এবার যদি আপনি তিনশো পঁয়ষট্টি দিনের জন্য বেনিফিট নিতে যান, অর্থাৎ এক বছরের জন্য নিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে আঠারোশো উনপঞ্চাশ টাকা, অর্থাৎ airtel এবং vi সেম বেনিফিট এখানে রেখেছে, আঠারোশো উনপঞ্চাশ টাকায় আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনের জন্য আনলিমিটেড কল এবং শুধুমাত্র এস এম এস আপনাকে প্রোভাইড করছে, কোনো রকম ডেটা নিজে।
যে আমি ছাড়া মনে রাখ
এর আগের বছর আমি vi এর মানে সিম ব্যবহার করতাম, এখনো আমার চলছে, আমার দুটো সিম, একটা হচ্ছে bsnl একটা vi। vi তে আমি এর আগের বছর সতেরোশো নিরানব্বই টাকা রিচার্জ করেছি, যেখানে আপনি এর সঙ্গে চব্বিশ জিবি ইন্টারনেট পেয়েছিলাম, আনলিমিটেড কল ছিল এবং চব্বিশ জিবি ইন্টারনেট এবং তার সঙ্গে ছত্রিশশো এস এম এস ছিল। সেই প্ল্যানটি বর্তমান সময়ে আঠারোশো উনপঞ্চাশ টাকা আপনাকে খরচ করতে হবে এবং আপনি এখানে চব্বিশ জিবি ডেটা পাবেন না। একবার চিন্তা করে দেখুন, মানে একটা কাস্টমারদের সঙ্গে এরা এমন মজা করছে। এবার যদি আপনার ইন্টারনেট প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে vi এর তরফ থেকে উনিশশো নিরানব্বই টাকার একটা প্ল্যান রয়েছে, যেখানে আপনি আনলিমিটেড কল এবং ছত্রিশশো এস এম এস এবং তার সঙ্গে ছত্রিশ জিবি ডেটা আপনি পাবেন। তাহলে আপনি বলুন কে আঠারোশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করবে আর দেড়শো টাকা বাড়িয়ে সে অবভিয়াসলি ছত্রিশ জিবি এক্সট্রা ডেটা সে নেবে কি নেবে কি নেবে না। তাহলে এই কোম্পানিগুলো এরা চাইলেই কিন্তু পারতো যে এক মানে যারা যাদের নেট দরকার নেই তাদের জন্য অ্যাপ্রক্স মাসে হয়তো একশো টাকা বা একশো দশ টাকা একটা রিচার্জ প্ল্যান যদি তারা আনতো, যেখানে শুধুমাত্র ভয়েস কলিং হবে বা সামথিং কিছু এস এম এস হবে, সেটা অনেক বেস্ট হতে পারতো এবং তারা হয়তো পারতো, কিন্তু তারা এগুলো করবে না, কারণ করলে তাদের তো লস হয়ে যাবে, তাই না? তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে কন্ডিশন। হ্যাঁ, তো এখানে বলবো যে আপনারা যারা vi ব্যবহার করছেন তারা কিছুই করার নেই, আপনাদেরকে দু হাজার টাকা রিচার্জ করতেই হবে। অবভিয়াসলি এখানে আপনাকে বেনিফিটও একটু বেশি দিচ্ছে বলা যেতে পারে, যে আপনি ছত্রিশ জিবি ডেটাও পাচ্ছেন, তো আপনাকে সেই ডেটা প্ল্যানই নিতে হচ্ছে। এবার আরেকটা বিষয় জানিয়ে রাখি যেটা খুবই ইন্টারেস্টিং, যদি এটা হয় তাহলে তো খুবই ভালো। মানে দেখলাম vi এর তরফ থেকে একশো উনপঞ্চাশ টাকার একটা রিচার্জ দেখলাম, যেখানে এক G B data plus unlimited call আঠাশ দিনের জন্য দিচ্ছে। এবার এটা এখনো চেক করা হয়নি, বাট প্ল্যানে দেখছি এটা আছে, আপনারাও দেখতে পাচ্ছেন এখানে। তো এটা যদি হয় তাহলে তো এটা খুবই ভালো একটা প্ল্যান, মানে সামথিং কিছু ডেটা পাওয়া যাচ্ছে, আবার আনলিমিটেড কল দেড়শো টাকার মধ্যে। তো এটাও যদি হয় তাহলে কিন্তু খুবই ভালো। নেক্সট bsnl নিয়ে কথা বলবো।
যদিও এই
bsnl এ যেটা আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে bsnl সবসময় চেষ্টা করে তাদের কাস্টমারদেরকে সামথিং কিছুটা কিন্তু বেনিফিট দেওয়ার বা যথেষ্ট বেশি বেনিফিট দেওয়ার। তো এক্ষেত্রে প্রথমেই যেটা আমি আপনাদেরকে বলবো, যেখানে আপনি যদি এগারোশো নিরানব্বই টাকা রিচার্জ করেন, মনে রাখবেন এগারোশো নিরানব্বই টাকা যদি রিচার্জ করেন তাহলে আপনি চব্বিশ জিবি ডেটা সহ আনলিমিটেড কল পাবেন। কিন্তু ভুলেও এটা রিচার্জ করবেন না তারা যারা রানিং কাস্টমার। এটা কিন্তু যে সমস্ত কাস্টমার ডিঅ্যাক্টিভেট, যাদের সিম বলা যেতে পারে যে এখানে লেখাই আছে দেখুন যে ডিঅ্যাক্টিভেট কাস্টমার, যারা হয়তো যাদের সিম বন্ধ হয়ে গেছে তারা রিনিউ করতে গেলে তাদের জন্য কিন্তু এই বেনিফিটটা কিন্তু রয়েছে। হ্যাঁ, তো এটা কিন্তু আপনারা ভুল করেও করবেন না। তো bsnl একটা খুব ভালো রিচার্জ প্ল্যান আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা হচ্ছে এগারোশো আটানব্বই টাকা। এইটি আপনারা করতে পারেন সবাই, যেখানে আপনি প্রত্যেক মাসে তিনশো করে মিনিট পাবেন, তিনশো মিনিট করে প্রত্যেক মাসে পাবেন এবং প্রত্যেক মাসে তিন জিবি করে আপনি ইন্টারনেটও পাবেন, যেটা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের জন্য, অর্থাৎ পুরো বারো মাস আপনি কিন্তু এটা পেতে থাকবেন। তাহলে আপনি যদি হিসাব করেন তাহলে প্রত্যেক মাসে তিন জিবি করে আপনি ইন্টারনেট পাচ্ছেন, অর্থাৎ ছত্রিশ জিবি ইন্টারনেট পেয়ে যাচ্ছেন এবং তিনশো মিনিট করে প্রত্যেক মাসে পাওয়া মানে প্রত্যেক দিন আপনি কিন্তু দশ মিনিট করে দশ মিনিট করে প্রত্যেক দিন আপনার জন্য কিন্তু বরাদ্দ থাকে। ধরুন কোনোদিন আপনি দশ মিনিট কথা বললেন না, তাহলে নিশ্চয়ই ওই দশ মিনিট কিন্তু আপনার শেষ হয়ে যাচ্ছে না, ওই মাসের ভিতরে আপনি শেষ করলেই হবে। তার মানে হয়তো কোনোদিন আপনি কুড়ি মিনিট কথা বললেন, তো বলতেই পারেন কোনো সমস্যা নেই। কোনো কোনোদিন হয়তো দেখা যাচ্ছে আপনি হয়তো দু মিনিট কথা বললেন, বুঝতে পেরেছেন? তো এইরকম ভাবে আপনি তিরিশ দিনের ভিতরে তিনশো মিনিট কিন্তু আপনাকে শেষ করতে হবে। তো এটা কিন্তু একটা ভালো প্ল্যান, যেটা আমার মনে হচ্ছে যথেষ্ট কম দামের ভিতরে যারা bsnl এ রয়েছেন, সামথিং কিছু আপনি ইন্টারনেটও করতে পারবেন এবং আপনি কিন্তু কথাও বলতে পারবেন। তো এটা ভালো প্ল্যান। কিছু আরো ভালো ভালো প্ল্যানের কথা বলছি যেগুলো কিন্তু আপনারা বেনিফিট এখান থেকে নিতে পারেন। যেমন একশো আঠারো টাকার একটা প্ল্যান রয়েছে, যেখানে আপনি কুড়ি দিনের জন্য আনলিমিটেড কল পাবেন এবং দশ জিবি ইন্টারনেট পাবেন। তো যাদের একটু নেট বেশি করতে হয় তারা কিন্তু এই প্ল্যানটি ইউজ করতে পারেন, যথেষ্ট কম দামে আপনি কুড়ি দিন পাচ্ছেন। তাহলে এই হিসাবে দুশো ছত্রিশ টাকায় আপনি কিন্তু চল্লিশ দিনের ভ্যালিডিটি পাবেন এবং কুড়ি জিবি ইন্টারনেট পাবেন। তো এটা কিন্তু যথেষ্ট ভালো। অন্য যে কোনো অপারেটর যারা রয়েছে তাদের প্ল্যানগুলো তো আপনারা শুনলেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট কমে কিন্তু আপনি এই এই বেনিফিটটি কিন্তু আপনি নিতে পারেন। কুড়ি জিবি নেট আর চল্লিশ দিনের জন্য ভ্যালিডিটি আনলিমিটেড কল, যথেষ্ট ভালো দুশো ছত্রিশ টাকায়। নেক্সট bsnl এর তরফ থেকে আরো একটা ভালো প্ল্যান রয়েছে, যেখানে একশো সাতচল্লিশ টাকায় আপনি দশ জিবি ইন্টারনেট পাবেন এবং তার সঙ্গে তিরিশ দিনের ভ্যালিডিটি আপনি পাবেন। এখানে কিন্তু আঠাশ দিন নয়, তিরিশ দিনের ভ্যালিডিটি পাবেন আপনি মাত্র একশো সাতচল্লিশ টাকা খরচ করে। তো এটাও আপনারা দেখতে পারেন। এছাড়া যাদের ইন্টারনেট বেশি প্রয়োজন হয় তারা একশো নিরানব্বই টাকা রিচার্জ করতে পারেন। এক্ষেত্রে আপনি প্রতিদিন দু জিবি করে ইন্টারনেট পাবেন এবং তিরিশ দিনের জন্য ভ্যালিডিটি পাবেন। মনে করে দেখুন, এই একশো নিরানব্বই টাকায় airtel কি করছে, মাত্র দু জিবি ইন্টারনেট দিচ্ছে এক মানে পুরো মাসের জন্য, এবং এটা কিন্তু আঠাশ দিনের জন্য। আর এখানে bsnl এ আপনি ওই একশো নিরানব্বই টাকায় দু জিবি পার ডে হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন তিরিশ দিনের জন্য। একবার চিন্তা করে দেখুন, তিরিশ দিনে ষাট মানে তিরিশ দুগুণে ষাট G B internet plus unlimited call, তার সঙ্গে তো এস এম এস তো আছেই, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে ডিফারেন্স। এবার আমি আপনাদেরকে একটা প্ল্যানের কথা বলবো, যে প্ল্যানটি যদি আপনি রিচার্জ করেন তাহলে কিন্তু এই প্ল্যানের যে খরচ সেটা কিন্তু অন্যান্য প্ল্যানের থেকে কিন্তু বেশি।
নিরানব্বই টাকার একটা প্ল্যান রয়েছে bsnl এর তরফ থেকে, যেখানে আপনি সতেরো দিনের ভ্যালিডিটি পাবেন। এখানে কিন্তু আপনি কোনো ডেটা পাবেন না, সতেরো দিনে আপনি আনলিমিটেড শুধুমাত্র কল পাবেন, নিরানব্বই টাকা খরচ করতে হবে। তো নিরানব্বই টাকা রিচার্জ করার থেকে ফার বেটার যে আপনি একশো আঠারো টাকা রিচার্জ করুন, যেখানে আপনি কুড়ি দিনের ভ্যালিডিটি পাবেন এবং তার সঙ্গে দশ জিবি ডেটাও পাবেন। তো কে একশো এই নিরানব্বই টাকা রিচার্জ করবে? তো এখানে একশো টাকার কম বলে আপনি এই ভুল করেও কিন্তু নিরানব্বই টাকা রিচার্জ করে বসবেন না, ঠিক আছে? এটা করলে কিন্তু লস হবে। আমি আপনাদেরকে বলে বুঝিয়েও দিচ্ছি বিষয়টা। আমি একটা হিসাব করেছি যেখানে যদি একদিনের হিসাব বার করেছি, মানে bsnl যেমন এখানে নিরানব্বই টাকায় সতেরো দিনের ভ্যালিডিটি দিচ্ছে, তাহলে একদিনে বার করেছি, তো একদিনে এখানে বার হচ্ছে পাঁচ টাকা বিরাশি পয়সা মতো, মানে প্রায় ছ টাকা আপনাকে খরচ করতে হবে একদিনের জন্য। এই সেম প্ল্যান যদি আপনি vi করেন তাহলে আপনাকে পাঁচ টাকা মতো খরচ করতে হবে, airtel এ আপনার পাঁচ টাকা মতো খরচ আসবে, jio তে আপনার চার টাকা নয় পয়সা মতো খরচ হবে, মানে নব্বই পয়সা মতো, সরি নয় না নব্বই পয়সা মতো খরচ হবে, মানে অ্যাপ্রক্স ওই পাঁচ টাকা। তো হিসাব অনুযায়ী যদি নিরানব্বই টাকা আপনি খরচ করেন, সেটা কিন্তু অন্যান্য আদার্স সিমগুলোর থেকে আপনাকে বেশি চার্জ করছে। তো নিরানব্বই টাকার প্ল্যানটা আমার মতে কোনো মানে একেবারেই বেকার একটা প্ল্যান। তো এটাই বলতে চাইছিলাম যে নিরানব্বই টাকার রিচার্জটি যদি আপনি করেন তাহলে কিন্তু খুব একটা বেশি বেনিফিট হবে না, বরঞ্চ আপনার লস হবে bsnl এর থেকে। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা একটা কমপ্লিট ধারণা পেয়েছেন বর্তমান প্ল্যানগুলি সম্পর্কে, এবং যে যে অপারেটরে রয়েছেন তারা সেই অপারেটরের সব থেকে লোয়েস্ট প্রাইসে অনলি ভয়েস কলটি আপনারা হয়তো জানতে পেরেছেন। তো I think এই যে প্ল্যান রয়েছে আপনারা এক্ষুনি কিন্তু অনেক বড় রিচার্জ কেউ করবেন না, মানে এক বছরের রিচার্জ কেউ কিন্তু এক্ষুনি করবেন না, কারণ আবার হয়তো প্ল্যান চেঞ্জ হতে পারে। কখন কি করছে এটা তো জানা যাচ্ছে না, কারণ এই এক মাসের ভিতরেই তিন চারবার প্ল্যান অলরেডি চেঞ্জ করে ফেলেছে। এই এদিকে হচ্ছে airtel আর আপনার jio, তো বলা যায় না এখনো কি হতে পারে। তো ছোট ছোট রিচার্জ করুন, এক মাসের রিচার্জ করুন। আর যারা যারা bsnl এর রিচার্জ করছেন বিশেষ করে, তারা bsnl সেলফ কেয়ার যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মধ্যে মধ্যে দিয়ে তারা রিচার্জ করুন। তাহলে কোন রিচার্জটি ওই সিমের জন্য হতে পারে আর কোন রিচার্জটি হবে না, সেই দুটো বিষয় কিন্তু তুলে ধরবে ওই অ্যাপেই, ঠিক আছে? তাহলে আপনাকে কিন্তু টেনশনে থাকতে হবে না যে এই রিচার্জটি হবে কি হবে না, ঠিক আছে? তো আজ এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, তার সঙ্গে কমেন্ট করে সঙ্গে থাকবেন। আপনাদের কমেন্ট বা লাইকই কিন্তু আমাকে মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। বাই।